আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এভরিওয়ান, সকলে কেমন আছেন? আমরা চলে আসলাম আবারও নিউ একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো কি অবস্থা, কেমন আছেন সবার? দিনকাল কেমন কাটতেছে জানাবেন কমেন্ট বক্সে। আজকে চলে যাচ্ছি তেজের বাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখা যাক আমরা কতটুকু যাইতে পারি। যাচ্ছি আমরা তেজের বাজার। তো তেজের বাজার আসলে এটা অসাধারণ জায়গা, আর জায়গাটা অনেক সুন্দর। আপনারা সাথেই থাকুন আর দেখতেই থাকুন। আমরা যাচ্ছি তেজের বাজার। তো তেজের বাজার যাওয়ারও আসলে হঠাৎ করে মন চাইছে তেজের বাজার যাওয়ার জন্য। আর তেজের বাজার হয়তো অনেকেই চেনেন, তার পাশে আছে শিলপাড়া। আমরা হয়তো শিলপাড়া পর্যন্ত অবস্থান করব, এরপরে স্টপ। তো চলে যাচ্ছি তেজের পাড়া, পায়ে তেজের পাড়া কাছাকাছি আছি আমরা, সাথেই থাকুন আপনারা। আমরা তেজের পাড়ার পাশেই আছি, পায়ে কাছাকাছি আছি, চলে যাচ্ছি অনেক দূরে। আর অনেক গাড়ি ঘোড়া চলতেছে এখান দিয়ে, সাবধানতা বজায় গাড়ি চালানো হচ্ছে বলে, কেননা বৃষ্টি হচ্ছে অনেকটাই। আপনারাই দেখতে পারতেছেন দর্শক, বৃষ্টিতে অনেক রাস্তাঘাট ভিজে গেছে। আমরা টুকি টুকি বৃষ্টি আমাদের মাঝেও পড়তেছে, হালকা হালকা বৃষ্টি। তো এই বৃষ্টি পেরিয়ে আমরা চলে যাচ্ছি তেজের বাজার। তো জানি না অনেকদিন পরে যাচ্ছি, তেজের বাজার কেমন আছে অথবা কেমন হচ্ছে, যাওয়ার পরে বোঝা যাবে তেজের বাজারটা কেমন হচ্ছে। তো এই তেজের বাজার আসলে দীর্ঘদিন ধরে যাওয়া হচ্ছে না আমাদের তেজের বাজার, তো দীর্ঘদিন ধরে যাওয়া হচ্ছে না, তাই তেজের বাজার যাচ্ছি আমরা, সমস্যা নাই। ভাই চলে আসছি, গনাগনি আছে তেজের বাজারের। বড় একটা টাক, এই টাক হ্যাঁ ওভারটেক করাটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে বলে, কেননা টাকটা অনেক বড়, রাস্তাটা ওই হিসাবে ওই ওই টাক অনুযায়ী ওই রাস্তা না। এরপর বড় একটা টাক ঢুকে দিছে ওইখান দিয়ে, যাক ব্যাপার না, যাক সামনের দিকে আজ্ঞা, আমরা চলে যাচ্ছি তেজের বাজারে। আর বৃষ্টির কারণে অনেক সমস্যা হচ্ছে আমাদের, প্রচুর বৃষ্টি। এটা হচ্ছে স্কুল, সামনে স্কুল। আমরা চলে যাচ্ছি তেজের বাজারে। যাক আসলে ওই সমস্যা হয়েছিল এই কারণে, হ্যাঁ আমি অর্ধপ্রতিষ্ঠ হয়ে গেছি। আচ্ছা চলে আসছি ভাই তেজের বাজারে। যে আপনারাই দেখতেছেন এটা হচ্ছে তেজের বাজার। সামনে একটা রেল লাইন আছে তেজের বাজারের, অনেক বড় একটা রেল লাইন। আমরা তেজের বাজার হয় এখন মেডেলে আছি, রেল লাইনের সামনে আর কি। রেল লাইনের সামনে থেকে পেরিয়ে যাব, এখান থেকে আমরা আস্তে আস্তে চলে যাব শিলপাড়ার দিকে। এটা শিলপাড়ার রোড আর কি, মানে চোদ্দ গ্রাম ওঠা যায় এদিক দিয়া। তো চলে যাব শিলপাড়ার দিকে।
আর শিলপাড়ার আশেপাশে কি আছে আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করব, চলে যাচ্ছি। হ্যাঁ, শিলপাড়ার আশেপাশে কি আছে এটা আপনাদেরকে দেখানোর জন্য। তো শিলপাড়ার আশেপাশে এই যে পানি একবারে অস্থির হয়ে গেছে, মানে রাস্তা খুব খারাপ হয়ে গেছে বৃষ্টি হওয়ার কারণে। যাক, সমস্যা নাই, এরপরও আমরা পেরিয়ে যাচ্ছি। সামনে পাই আমরা তেজের বাজার পালিয়ে আসছি। এখান থেকে তেজের বাজার থেকে আমরা চলে যাচ্ছি শিলপাড়া রোডে। এটা হচ্ছে শিলপাড়া রোড। আর সামনে গেলেই শিলপাড়ার সেই, এটা একটা ভাইরাল জায়গা বলে, কেননা এখানে পর্যটকরা আসে, এখানে আইসা ঘুরে। যখন বৃষ্টি হয় আর কি, এখন তো আর পানি নাই, আসার মতো ইয়ে নাই, মানুষ কম আসে। যখন পানি হয় তখন ভরপুর মানুষ থাকে এখানে আর কি। মানে এই সামনে আরেকটু গেলে ওই জায়গা থেকে শুরু করে এটা পুরোটা একবারে ব্রিজটা মেলা মানুষ থাকে এখানে। হুম, এই জায়গাটা ওই যে যে একটা সামনে একটা মসজিদ আছে বড় আকার মাদ্রাসা আর কি। সামনে আমরা চলে আসছি মাদ্রাসাতে, চাইলে একটা মাদ্রাসা আছে বড়। ওই মাদ্রাসায় যে এটা কিন্তু মাদ্রাসা, যেটা আপনারা সামনে লক্ষ্য করতেছেন, এটা কিন্তু মাদ্রাসা। এই মাদ্রাসা পেরিয়ে আমরা চলে যাব ব্রিজের সামনে। আসলে যখন বৃষ্টি, একটা আইল্যান্ড, যখন বৃষ্টি হয় তখন এই অঞ্চলে মনে করেন যে অনেক মানুষ আসে। এই যে যেগুলি এখন বর্তমানে শুকনা দেখতেছেন, এগুলি বৃষ্টির সময় মানুষ ঘুরতে আসে, নৌকা দিয়ে মানুষে ঘুরে। হুম, এখানে অনেক বাইরে থেকেও মানুষ আসে। তো জায়গা অনেক সুন্দর, আপনারা নিজেরাই দেখতেছেন, আমি আর কি বলবো, জায়গা অনেক সুন্দর। এখানে আগে এগুলি ছিল না, এখন বর্তমানে হয়ে গেছে আর কি। আগে এরকম দোকানপাট ছিল না, এখন বর্তমানে ওই মানুষ আসার কারণে এখানে দুই দুইটা কাবাব হাউস হয়েছে সামনে, অনেক বড় আকারের কাবাব হাউস। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা এই কাবাব হাউসগুলি, আপনারা সাথেই থাকুন। মানে এত সুন্দর জায়গা আর এত সুন্দর দৃশ্য, বর্ষাকাল আসলে মানে এত সুন্দর দেখা যায় যা বলার বাইরে, মানে যা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে কতটা সুন্দর দেখা যায়। হ্যাঁ, তো এখানে অনেকগুলো মানুষ সেলফি তুলতেছে। আচ্ছা যাক, ব্যাপার না ব্যাপার না, আমরা সাথেই থাকুন আপনারা। আমরা চলে যাচ্ছি এখন কাবাব হাউসের সামনে। সামনে একটা কাবাব হাউস আছে, এই ব্যারিকেড ফালাই গেলে একটা কাবাব হাউস, সুন্দর একটা কাবাব হাউস করবে। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আর যে যেখান থেকে দেখতেছেন, তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, ফলো করে দেবেন।
এটা হচ্ছে এখানে সিএনজিগুলো, অনেকগুলো সিএনজি ওভারটেক করতেছে, অনেকগুলো সিএনজি ওভারটেক করতেছে। হ্যাঁ, এখানে সুন্দর আবার একটা কাবাব হাউস আছে, আমাদের সামনেই পড়বে একটা কাবাব হাউস, অনেক অনেক সৌন্দর্য কাবাব হাউস। তারা দীর্ঘদিন ধরে এটা পরিচালনা করতেছে। যাজ্ঞা সামনের দিকে আজ্ঞা আমরা চলে যাচ্ছি, সমস্যা নাই। আর এখানে অনেকগুলা মোড়, এই মোড়ে অনেকগুলা মোড় আছে, এখানে প্রচন্ড অনেকগুলা মোড় আছে। আচ্ছা যাক, আমরা চলে যাচ্ছি। মানে এই এলাকার ভিউ এই অন্যরকম, দেখছেন অনেক সুন্দর ভিউ। যাক, আমরা এখন বর্তমানে সামনেই একটা কাবাব হাউস, বড় আকারের কাবাব হাউসের সামনে চলে আসছি আমরা। দেখতে থাকুন দর্শক আপনারা যারা আছেন আর কি, আমরা চলে যাচ্ছি কাবাব হাউসের সামনে। অনেক সুন্দর একটা কাবাব হাউস এখানে দেখতেছেন আপনারা, অনেক সুন্দর হাইফাই একটা কাবাব হাউস, এই যে অসাধারণ। হ্যাঁ, সেই কাঙ্ক্ষিত জায়গা, এই জায়গায় আমি অনেকদিন হ্যাঁ এই জায়গায় আসছিলাম, অনেক আগের ঘটনা আর কি, প্রায় আপনার ছয় সাত বছর আগে এখানে আসি না, ঠিক আছে, ছয় সাত বছর। এই যে ছোট ছোট দোকানগুলাতে এইগুলা আসলে ইতিমধ্যে বসা আর কি, বলে কেননা পানি যখন পানি আরেকটা কাবাব হাউস সামনে যখন পানি আসে তখন অনেক সৌন্দর্য দেখা যায় জায়গাগুলা, অসাধারণ। দেখেন ভিউয়ার্স আপনারাই দেখেন, মানে এটাও কাবাব হাউস, ঠিক আছে, এটাও অসাধারণ কাবাব হাউস। দেখেন কাবাব হাউসের ভিউ, মানে সারলে পরে একটা কথা আছে না, ওইরকম আর কি। অনেক সুন্দর করছে এগুলি, এগুলি চলে মার্কেটে, মানে যেভাবে করছে আলহামদুলিল্লাহ অসাধারণ ভাবে করছে। এখন আমরা চলে যাব ধীরে ধীরে ব্রিজের উপরে, যেই সেই কাঙ্ক্ষিত ব্রিজ আর কি, যে ব্রিজের উপরে মানুষগুলা আইসা পর্যটকরা দেখে, সেলফি তোলে, মানে ওই জায়গায় এখন আমরা যাইতেছি। সামনে একটা সিএনজি মোটটা ওভারটেক করলে ব্রিজটা, ঠিক আছে। তো সবাই দেখতেই থাকুন, সাথেই থাকুন। অসাধারণ সেই ব্রিজ এখন শুকিয়ে গেছে আসলে, আগে যে রকম সৌন্দর্য ভরা ছিল এখন আর ওই রকম। কিছুদিন পরে বৃষ্টি হয় নাই তো তেমন ভাবে, বৃষ্টি হলে আবার আগের মতো হয়ে যাবে। তো এই জায়গার এই ব্রিজটা দেখার জন্য অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসে। সেই ব্রিজ সামনে আরো একটা ব্রিজ আছে, ওটাতে আমরা যাবো না, ওইখানে কাদা বৃষ্টি হয়েছে তো কাদার কারণে ঢোকা যাচ্ছে না। যাক ব্যাপার না, সমস্যা নাই।
অসাধারণ, মানে কি বলবো, যদি বৃষ্টি হইতো আপনাদেরকে আমি দেখাইতে পারতাম অসাধারণ যে ভিউটা ছিল, ঠিক আছে। কিন্তু বৃষ্টি হয় না, এই কারণে দেখাইতে পারতেছি না আপনাদেরকে আমি। বৃষ্টি হলে পানিতে ভরপুর থাকে, মানুষ আসে সেলফি তোলার জন্য, হুম মানুষ সেলফি টেলফি তোলে, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।